মুখে লেগে থাকার মতো ডিম পকোড়া। চলো ডিম পকোড়ার রেসিপির জন্য নিতে হবে মাছের ডিম। আর এই যে পর্দাটা আছে, পর্দাটা ভালোভাবে উঠিয়ে নিতে হবে আর পরিষ্কার করে নিতে হবে জল দিয়ে। তারপর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে হবে আর একটা লঙ্কাও কুচি কুচি করে কেটে নিতে হবে। তোমরা ঝালটা নিজের পরিমাণ অনুযায়ী দিও। আর সামান্য নিয়ে নিলাম দু চামচের মতো বেসন, লবণ। আর তোমরা আদা রসুন পেস্টও দিয়ে দিতে পারো, আমি আদা রসুন পেস্ট দিইনি। এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি। খুব যেন তেলটা গরম না হয়ে যায়, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচার হয়ে যাবে। দেখো কত সুন্দর ফুলে গেছে ডিম পকোড়াগুলো আমার। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধু দিয়ে অবশ্যই shear করো। আর তোমরা আমার পাশে থেকো। তোমাদের কেমন লাগলো অবশ্যই রেসিপিটা জানিও। Tata, bye bye.